শুভলক্ষ্মীকে ডিভোর্স দিতে বাধ্য হলো আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে স্বপন শুভকে ফোন করে, আর তখন শুভ স্বপনের কাছে সমস্ত কিছু খুলে বললে, এদিকে তখন স্বপনও সব কিছু খুলে বলে, আর তারপর বলতে থাকে যে আমি অনেক চেষ্টা করে যাচ্ছি, আশা করি কিছু না কিছু পেয়ে যাব। আর তখন শুভ বলে, কিন্তু যেটাই করবে স্বপনদা খুব সাবধানে করবে, চাই না আমার জন্য তোমার কোনো বিপদ হোক। আর তখন বলে, শুভ তুই একদম চিন্তা করবি না। আর তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি সাবধানে থেকো, এই বলে ফোনটা রেখে দেয়। আর তারপরে দেখা যাবে স্বপন ফোনটা রেখে দিয়ে মনে মনে বলতে থাকে, আমি যে এখানে একটা লোক আমাকে ফোন করেছে আসতে বলেছে, সে কথা শুভকে বলিনি, কারণ শুভ টেনশন করবে, যদি এই লোকটার কাছ থেকে কিছু পাওয়া যায় তবেই শুভকে বলবো, কিন্তু লোকটা কেন আসছে না। আর এদিকে দেখা যাবে আকাশ খাচ্ছিল, আকাশের মা তখন বলছে, হ্যাঁ রে, মোহনাকে যদি সব কিছু বুঝিয়ে সুঝিয়ে অন্যভাবে হ্যান্ডেল করা যায়, আমরা কি মোহনাকে অন্যভাবে ক্ষতি করে ফেলছি না তো? আর তখন বলতে থাকে যে মা, তুমি কি আগের কথা ভুলে গিয়েছো? আমি চাই না আমার বোন আগের পরিস্থিতিতে ফিরে যাক, আর তখন আগের মতো হয়ে গেলে কি হবে ভাবতে পারছো? আমার বোনের ক্ষতি আমি কিছুতেই চাইবো না। আর তখন বলে যে রূপটা যদি আবার ফিরে আসে তখন কি হবে তুই সেটা বুঝতে পারছিস আকাশ? আর তখন এ বলে যে এর জন্যই তো ও যা চায় ওকে তাই দিতে হবে, ও আদ্রিতকে ভালোবাসে তো আদ্রিতকে পেলেই ও খুশি। আর এদিকে দেখা যাবে শুভ বসে সেই কথাগুলোই ভাবতে থাকে। তখনই দেখা যায় আদি আসে, এসে তখন বলে শুভ, আর বলে তুমি এখন এসেছো, যদি কেউ দেখে ফেলে, যদি মোহনা দেখে ফেলে? তখন বলে আরে বাবা দেখবে না, এখন তো ও ঘুমোচ্ছে, তাই তো আসলাম যে কি খবর জানতে। আর তখন বল জানি না, বুঝতে পারছি না, আসলে স্বপনদা খোঁজ করছে, একবার যদি শুধু খোঁজ করে না। আর এদিকে দেখা যাবে স্বপন দাঁড়িয়ে সেই লোকটাকেই খুঁজতে থাকে, কিন্তু পিছন থেকে দেখা যায় সেই লোকটা এসে ছুরি দিয়ে আঘাত করে, আর তখন সে মাটিতে সাথে সাথে লুটে পড়ে যায়, আর ফোনটা অনেক কষ্টে নিয়ে নেয়। তখন দেখা যাবে ফোন করতে থাকে শুভকে, কিন্তু ফোনটা ধরার আগেই কেটে যায়। এদিকে শুভ তখন বলতে থাকে যে কে ফোন করলো, ফোনটা তো ফোনও করলো না, তো দেখছি করে যে ফোন করে কিছু জানায় কি না। সেই মুহূর্তে ফোনটা বাজলেই শুভ দেখতে পেলেই ধরার আগেই তো কেটে যায়। তখন বলে ফোনটা তো কেটে গেল, আমি একবার ফোন করে দেখব, এই বলে ফোনটা আবার ব্যাক করলে দেখতে পায় যে ফোন আর ধরছে না। তখন বলে আমি বরঞ্চ একটা এস এম এস করে রাখি। আর এদিকে দেখা যাবে স্বপন মারা যায়, আর তখন স্বপন আর কিছুতেই ফোনটা রিসিভ করতে পারে না। এদিকে শুভ ফোন করেই যাচ্ছে। আর তারপর দেখা যাবে আদি বলতে থাকে যে পারবে তো, কোনো কিছু প্রমাণ পাবে তো শুভ, তোমার কি মনে হয়? আর তখন বলে যে স্বপনদা যেভাবে উঠে পড়ে লেগেছে আমার মনে হচ্ছে কিছু না কিছু একটা তো পাবেই। এদিকে সেই মুহূর্তে মোহনা ডাক দেয়, আর তখন বলে সর্বনাশ, এই বলে দৌড়ে সেখান থেকে আদি চলে যায়। আর তখনই দেখা যাবে শুভ একটা এস এম এস করে রাখে যে তোমার জন্য আমি চিন্তায় আছি, তুমি আমাকে ফোন করে একটা খবর দিয়ে জানিয়ে দিও। আর এদিকে দেখা যায় শুভ ওয়েট করতে থাকলেও আসে না। শুভ বারবার করে সেই কথাগুলোই ভাবতে থাকে যে এখনও তো স্বপনদা কোনো খবরই জানাচ্ছে না, কি করব। আর এদিকে শুভ যে দাঁড়িয়ে আছে সবাই খুব টেনশন করতে থাকে। সেবন্তী তখন বলতে থাকে যে শুভটার খুব কষ্ট হচ্ছে সেটা বুঝতে পারছি, সব থেকে আঘাত পেয়েছে মোহনাকে আদি যে এই বাড়িতে নিয়ে এসেছে আর একসঙ্গেই থাকছে, তার জন্যই শুভ বেশি কষ্ট পাচ্ছে, মেয়েটার উপর অনেক ঝড় যাচ্ছে। আর তখন গিয়ে শুভকে বলতে থাকে যে শুভ, তুই না একদম টেনশন করবি না, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে সব কিছু। আর তখন দেখা যায় যে আমরা তো সবাই আছি, তুই কি নিয়ে টেনশন করছিস বলতো, একদম টেনশন করবি না বলছি না, দেখবি সব কিছু আবার আগের মতোই হয়ে যাবে। এদিকে শুভ মনে মনে ভাবতে থাকে যে স্বপনদা কি কিছু পেলো, এখনও কেন আসছে না, কিছুই তো বুঝতে পারছি না। আমি কি কোনো রকমভাবে স্বপনদাকে বিপদে ফেললাম না তো, কোনো বিপদ হলো না তো? আর তখন দেখা যাবে এদিকে রান্নার কথা বলে রঞ্জিনী যে রান্না বান্না তো করতে হবে, ওই মহারানী তো এসে আবার রান্না বান্না না দেখে এবার মাথায় করে উঠাবে। আর তখন দেখা যাবে শিরিন বলতে থাকে, বৌদিভাই তুমি একদম চিন্তা করো না, আমরা তোমার সাথে হাত লাগাবো, তাহলে এর সাথে সাথে রান্না হয়ে যাবে। আর সেই মুহূর্তে সেখানে মোহনা চলে আসে। মোহনা এসে বলে, কাউকে আজকে কিছু রান্না করতে হবে না। এ কথা শুনে সবাই চমকে যায়। আর তখন বলে, আজকে রান্না আমি বাহির থেকে কিনে এনেছি, আজকের খাবার বাহির থেকে কিনে আনা, তাই কাউকে কিচ্ছু রান্না করতে হবে না। মোহনা পূরবীর হাতে খাবারগুলো তুলে দেয়। তখন পূরবী একটু রেগে যায় আর বলে, আমাকে অর্ডার করা। আর তখন পূরবীকে বলে খাবারগুলো একটু রেখে দিয়ে আসতে। তারপর দেখা যাবে শুভকে বলে, আজকে তো তোমার আনন্দের দিন, এই আনন্দের দিনে যদি বাহির থেকে একটু খাবার টাবার না আনা হয় তাহলে কি ভালো লাগে? আজকে না তোমাকে সারপ্রাইজ দেবো শুভ, স্পেশালভাবে সারপ্রাইজ দেবো। সারপ্রাইজটা আমি দিব না, অবশ্য আদিই দিবে। তখন আদিকে ডেকে নেয়। আর তখনই আদি একটা হাতে পেপার নিয়ে চলে আসে। এদিকে তখন সেবন্তী বলে, কিরে এটা কিসের পেপার? এরপর সবাই জিজ্ঞেস করে কিন্তু কিছুই বুঝতে পারছে না। তখন মোহনা তো এদিকে খুব খুশি হয়ে যায় আর বলে, সবার মনে প্রশ্ন না, কিসের প্রশ্ন, মানে কিসের পেপার, কিসের কাগজ? আমি বলে দিচ্ছি, শুভলক্ষ্মীর জন্য না আজকে স্পেশালভাবে এটা সারপ্রাইজ। এটা হচ্ছে আদি আর শুভ দুজনের ডিভোর্স পেপার। যা শুনে সবাই চমকে যায়, অবাক হয়ে যায়। আর তখন বলে, আজকে শুভ আদিকে ডিভোর্স দিবে, এই পেপারটাই এখানে। যা শুনে চমকে যায় সবাই। আর তখন বারণ করতে থাকে। এদিকে ঋদ্ধি, শিরিন সবাই বলতে থাকে যে না, তুমি এটাতে করবে না বৌদি ভাই। তখন দেখা যায় সেবন্তী আদির কাছে আসে আর বলে, তুই কি পাগল হয়ে গিয়েছিস? তুই শুভকে ডিভোর্স দিবি? কি করতে যাচ্ছিস তুই? ঋদ্ধি তখন বলে, দাবাই তুই কিন্তু এটা একদম ঠিক করছিস না, তুই ভেবেচিন্তে করছিস তো যা করছিস, তুই শেষে কি না শুভকে ডিভোর্স দিবি, এটা কি বলছিস তুই? পূরবীও তখন একই কথা বলতে থাকে। এদিকে রঞ্জিনীও তখন বলছে, এটা একদম ঠিক কাজ হচ্ছে না, শুভর সাথে অন্যায় করা হচ্ছে।
শুভ তুই কিছুতেই এই পেপারে সাইন করবি না, কিছুতেই না। আর তখন দেখা যায় মোহনা বলে, ওকে তো এই পেপারে সাইন করতেই হবে। এদিকে তখন ঠাম্মি শুভর কাছে এসে বলতে থাকে যে শুভ তুই না একদম একদম সাইন করবি না, আমি বললাম তো তুই সাইন করবি না, এই মেয়েটা এই মেয়েটা একদম সর্বনাশ করার জন্য এসেছে, আমার বাড়িতে কি হলো, ভাঙন ধরলো। আর তখন আদিকে বলে, দাদুভাই তোর মাথাটা এই মেয়েটা একদম চিবিয়ে খাচ্ছে, প্লিজ তুই সাইন করবি না, সাইন করবি না, তুই তুই কি ভুলে গিয়েছিস? আর যেই শুভর জন্য তুই সব কিছু করতে পারতিস, শুভ তোর আত্মা, আর সেই শুভকে কিনা তুই আজকে ডিভোর্স দিবি? সেবন্তী তখন বলে যে আদি তুই ভেবেচিন্তে করছিস কি, তোর কি মাথাটা নষ্ট হয়ে গিয়েছে, তুই কি করছিস কি? আর এদিকে তখন দেখা যায় শিরিন ওরা বলতে থাকে যে দাবাই এর জন্য না তোকে কোনোদিনও ক্ষমা করবো না আমরা, কোনো দিনও না। তখন দেখা যায় সৌমিত বলে, হ্যাঁ কোনো দিনও আমরা তোকে ক্ষমা করব না, তুই এই কাজটা করতে পারিস নি। রূপক সবাই মিলে একই কথা বলতে থাকে। আর তখন দেখা যাবে এদিকে আদি বলে, আমি যা করছি ভেবেচিন্তেই করছি, আমি ভেবেচিন্তে সবার ভালোর জন্য করছি। আর তখন বলে আমাদের ভালো লাগবে না। এদিকে তখন তো কথা শুনে মোহনা খুব খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে পূরবী বলতে থাকে, তুই কি ভেবেচিন্তে করছিস, তুই এই কাজটা করিস না, একদম ভুল হচ্ছে শুভর সাথে, এটাও তুই করতে পারিস না আদি, আদি তুই করিস না। সেই মুহূর্তে সেখানে আদির বাবা চলে আসে। আদির বাবা আসলে তখন দেখা যাবে আদিকে খুব রাগারাগি করতে থাকে আর বলে যে তুই যখন আগের বার মারা গিয়েছিলি না, আমরা যখন মৃত্যুর খবরটা জেনেছিলাম তখন আমরা একটু আঘাত পেয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে যেন তুই তখন মরে গেলি না কেন, তুই যদি মরে যেতি তাহলেই ঠিক হতো। তারপর আদি তার বাবার মুখের উপর বলে দেয় যে আমি যা করছি একদম ভেবেচিন্তেই করছি, একদম ঠিক কাজ করছি। তখন রেগে যায় আরও, আর রেগে গিয়ে বলতে থাকে তুই যদি তখন মারা যেতি না আমার একটু আক্ষেপ হতো না, একটু না, তুই আমার বাড়ির লক্ষ্মীর সাথে এরকম একটা অন্যায় করছিস, তুই মরে গেলি না কেন, এই বলে নানান কথা বলতে থাকে। তখন দেখা যাবে শুভ আদ্রিতের বাবার কাছে যায়, গিয়ে তখন বলে বাবা তুমি শান্ত হও, শান্ত হও। ঋদ্ধি তখন বলে বাবা তুমি অসুস্থ হয়ে পড়বে। আর তখন দেখা যায় আদিকে মারধর করতে থাকে। এরপর দেখা যায় ওরা দুজনে মিলে থামায় আর তখন বলে বাবা তুমি মেনে নিতে পারছো না কেন বলো তো, ও যদি যেটা করছে না না তো নিয়েই করছে, তোমাদের সবার ভালোর জন্যই করছে, তো তোমাদের সবার জন্য ভালোর জন্য যদি এই ডিভোর্সটা যদি ভালোর জন্যই হয় তাহলে আমি ডিভোর্সটা দিয়ে দিব। এই বাড়িটা এই পরিবার সবাই যদি বাঁচে এই ডিভোর্সটার জন্য তাহলে আমার একটু আক্ষেপ হবে না, তাই তোমরাও না এটা নিয়ে চিন্তা করো না, আমি ডিভোর্সটা দিব। যা শুনে পূর্ববিষয় সবাই চমকে যায়। আর তখন এদিকে রেগে যায় সেবন্তী। সেবন্তী এসে বলে তোর কি মাথাটা নষ্ট হয়ে গেছে শুভ, তুই কি বলছিস সব, কি বলছিস? একদম না, তুই এই ব্যাপারে সাইন করবি না, প্লিজ তোর কাছে আমি হাত জোর করছি শুভ, তুই এই এই সাইনটা করবি না তুই। আর তখন বলে যে বাবা এই পরিবারে যদি ভালো হয় না, ভালোর জন্য আমি সব কিছু করতে রাজি আছি বাবা, আমি তো এই জিনিসটা মেনে নিয়েছি, তাহলে তোমরা কেন মেনে নিতে পারছো না বলো তো, তোমরাও মেনে নাও। এদিকে তখন ডোনা অবাক হয়ে যায়, আর ডোনাও প্রথমত আদিকে বলে, এই ডিভোর্সটা তুমি দিও না দাদাভাই, তুমি কি মাথা তোমার গেছে, তুমি কি কিছুই ভুলে গিয়েছো? শুভর মুখে এই সমস্ত কথা শুনে ডোনা সহ সবাই চমকে যায়। এদিকে মোহনা তো খুব খুশি হয়ে যায়। শুভ সেই মুহূর্তে পেপারটা কেড়ে নিয়ে সাইন করে দেয়, আর তখন মোহনা হাসতে থাকে। ওইদিকে টেনশনই থাকে স্বপন ঠিকঠাক মতো কাজ করতে পেরেছে কিনা, আর আরমানটা আনলেই একবার মুখোশটা খুলে দিবে। আর তখন এদিকে দেখা যাবে মোহনা একটা লোককে ফোন করে নেয় আর বলে কাজ হয়ে গিয়েছে? তখন বলে হ্যাঁ, লোকটা মারা গিয়েছে। এরপর দেখা যায় বলে স্বপনদা কি ঠিকমতো কাজ করতে পারলো? আর চব্বিশ ঘন্টা আমাদের হাতে সময় আছে, যা করার আমাদেরকে এই চব্বিশ ঘন্টার মধ্যেই করতে হবে, নয়তো আমাকে যদি বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে যেতে বলে তখন।